আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার ইমো আইডিতে ভয়েস ক্লাব রুম কীভাবে খুলবেন, তার সম্পূর্ণ প্রসেসটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সব ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার ইমো আইডিতে কিন্তু আপনি এখন ভয়েস ক্লাব রুম খুলে কিন্তু আপনি আপনার বন্ধুদের সাথে কিন্তু আপনি যোগাযোগ করতে পারবেন। তো আপনার এখানে কিন্তু আপনি ফ্রেন্ড কিন্তু মেম্বার অ্যাড করতে পারবেন। তো আপনি নতুন করে কিন্তু ফ্রেন্ডও বানাতে পারবেন। তো এখানে কিন্তু আপনি ভয়েস ক্লাব রুমের মাধ্যমে কিন্তু আপনি বিভিন্ন ধরনের ব্যবসাও কিন্তু আপনি করতে পারবেন। তো এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি ভয়েস ক্লাব রুম আপনার ইমো আইডিতে খুলবেন। তো এর জন্য প্রথমে আপনার ফোনে থাকা ইমো সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো আপনার ইমো সফটওয়্যারটি ওপেন করার পর এখানে বাম পাশে উপরে আপনার ইমো প্রোফাইল লোগোতে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে আপনার ইমো আইডির প্রোফাইল লোগোতে পুনরায় আপনি এখানে টাচ করে দিবেন। তো তারপর আপনি নিচের দিকে আসবেন। তো এখানে আছে ভয়েস ক্লাব, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন কোনো ভয়েস ক্লাব রুম দেখাচ্ছে না। তো নতুন করে ভয়েস ক্লাব রুম খোলার জন্য এখানে নিচে আছে Create, এখানে আপনি টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু অলরেডি কিন্তু খোলা হয়ে গেছে। তো আপনি চাইলে এখানে টাচ করে দিয়ে আপনি নামটা পরিবর্তন করে নিতে পারবেন, অথবা আপনি চাইলে এই নামটিও আপনি রেখে দিতে পারবেন। তো তারপর এখানে নিচে আছে টিকমার্ক, এখানে আপনি টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ভয়েস ক্লাব রুম কিন্তু খোলা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমি কথা বলছি, তো আমি হচ্ছি কিন্তু হোস্ট। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এগুলি কিন্তু দেখাচ্ছে। তো আপনি চাইলে এই মাইকগুলি কিন্তু লক করতে পারবেন, আবার কিন্তু আপনার এই মাইকগুলি কিন্তু ইনভাইট করতে পারবেন। তো এখানে আপনি মাইকের উপর টাচ করে ধরে রাখবেন। তো তারপর এখানে আছে টেক মাইক, তো আপনি মাইকটা চেঞ্জ করে নিতে পারবেন, অথবা আপনি এখানে ইনভাইট স্পিকার, তারপর আছে লক মাইক, লকও করতে পারবেন। তো ইনভাইট স্পিকারে টাচ করে দিলে আপনি আপনার ইমো আইডিতে যতগুলি ফ্রেন্ড আছে তো তাদেরকে কিন্তু আপনি কিন্তু ইনভাইট পাঠাতে পারবেন। তো এই যে আমি ইনভাইট পাঠিয়ে দিলাম, তো তারা কিন্তু আপনার ভয়েস ক্লাব রুমে কিন্তু জয়েন করতে পারবে। তো এভাবে কিন্তু আপনি ফ্রেন্ডদেরকে কিন্তু আপনি ইনভাইট করতে পারবেন। তো আমি এখন এখান থেকে বেগে চলে আসছি। তো তারপর আপনি এটি কিভাবে আপনি কাস্টমাইজ করবেন, তো এর জন্য এই যে এখানে আছে আপনার লোগো আছে, তো এই আপনার ভয়েস ক্লাব রুমের লোগোর উপর আপনি টাচ করে দেবেন। তো আমি টাচ করে দিচ্ছি। তো তারপর কিন্তু আপনি এখানে বিভিন্ন সেটিংস আপনি কিন্তু দেখতে পারবেন। তো এই যে এখানে আছে মেম্বার, তো এখানে টাচ করে দিলে আপনি আপনার মেম্বার অ্যাড করে নিতে পারবেন। তো আপনি যাদেরকে হোস্ট বানাতে চান তো তাদেরকে কিন্তু আপনি এখান থেকে অ্যাড করে নিতে পারবেন। তো এখানে অ্যাড মেম্বার, তো এখানে টাচ করে দিলে আপনি আপনার এই যে আপনার আইডিতে যতগুলো ফ্যান থাকবে তো তাদেরকেই কিন্তু আপনি মেম্বার বানাতে পারবেন। তো এখানে আপনি সেন্ড আইকনে টাচ করে দিবেন, তো তারা কিন্তু আপনার কিন্তু মেম্বার হয়ে যাবে। জয়েন করলে কিন্তু আপনার মেম্বার হয়ে যাবে আপনার ভয়েস ক্লাব রুমে। তো আমি এখন এখান থেকে বেগে চলে আসছি।
তো আপনি আবার এই যে এখানে রুম ডিটেল, তো এখানে টাচ করে দিলে কিন্তু আপনি কিন্তু আপনার এখানে কিন্তু মেম্বারগুলি দেখতে পারবেন। তো আপনার এখানে এই লেভেলটা দেখতে পারবেন। তো এখানে মেম্বার দেখতে পাচ্ছেন আমার এখানে একটা দেখাচ্ছে, ফলোয়ার দেখাচ্ছে 0। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি কিন্তু এই তথ্যগুলি কিন্তু আপনি কিন্তু দেখতে পারবেন। তো এখানে সেটিংস আইকন আছে, তো এই সেটিংস আইকনে টাচ করে দিলে আপনি কিন্তু সেটিংস করে নিতে পারবেন। তো এই যে এখানে আছে অ্যাডমিন ম্যানেজ করতে পারবেন, তারপর আছে মেম্বার ম্যানেজমেন্ট, তারপর আছে follower management, room black list, তারপরে আছে মাইক সেট। তো আপনি মাইক সেট করে নিতে পারবেন, বেশি করে নিতে পারবেন। যদি আপনার মাইক 10টা থাকে বা আপনার কম থাকলে এখান থেকে কিন্তু আপনি মাইক কিন্তু আপনি বাড়িয়ে নিতে পারবেন। তারপরে আছে জয়েন ম্যানেজমেন্ট, তারপরে আছে এখানে কিন্তু অনেকগুলি সেটিংস দেখতে পাচ্ছেন, মেসেজ টাইপ আছে, তারপরে অপারেশন হিস্টোরি আছে। তো তারপর কিন্তু আপনি এটি চাইলে ডিলিট করতে পারবেন। তো ডিলিট করার জন্য এখানে ডিসব্যান্ড রুম, তো এখানে টাচ করে দিবেন। তারপরে এখানে আপনি কিন্তু এই যে এখানে আছে ডিসব্যান্ড, তো এখানে টাচ করে দিলে কিন্তু আপনার ভয়েস ক্লাব রুমটা কিন্তু ডিলিট হয়ে যাবে। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজেই কিন্তু আপনার ইমো আইডিতে আপনি ভয়েস ক্লাব রুম কিন্তু আপনি খুলে নিতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।